S নামের মানুষদের আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আমাদের প্রতিটা দিন বিভিন্ন রকম কাটে, জীবনের প্রতিটা দিন একই কাটবে এমনটা না। জীবনে ভালো সময় এবং খারাপ সময় মিলেই জীবন। দুঃখের পরিমাণ বেশি হলেও আমাদের সুখটাকে খুঁজে নিতে হবে। তাই আমরা সব সময় সুখের সন্ধানী হয়ে থাকি। আমরা প্রতিদিন জানতে চাই আজকের দিনটা আমাদের জন্য কেমন হতে চলেছে। বারোই সেপ্টেম্বর শুক্রবার দেখে নিন আপনার ভাগ্যফল। কর্ম থেকে অর্থ, প্রেম, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা। এছাড়াও জেনে নিন আপনার জন্য দিনটা কতটা ভালো কাটবে। প্রথমত বলা হচ্ছে, আজ আপনার আর্থিক ব্যবস্থাপনা করা কঠিন হতে পারে। আর্থিক দিক থেকে আপনি আজ একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। যদি আপনি অপ্রয়োজনীয় ব্যয়ে আপনার আয় নষ্ট করেন তাহলে আপনি জরুরি পরিস্থিতির মুখোমুখি হতে পারবেন না। এছাড়াও বলা হচ্ছে, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হন, কারণ এটি সাফল্যের দিকে পরিচালিত করবে। আপনি আজ কর্মক্ষেত্রে একটু হলেও সাফল্য পাবেন। যারা দীর্ঘদিন ধরে সমস্যা এবং যে কোনো ধরনের বিপদের মধ্যে পড়েছিলেন, আজ সকল প্রকার সমস্যার হাত থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার সঙ্গী খেয়াল রাখবেন যে আপনি জীবনে সুখী এবং সন্তুষ্ট থাকুন। পরিবারে আজ বিশেষ একটা আলোচনা কিংবা সভা বসতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার আজ একটু হলেও খারাপ যাবে। তবে যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যার মধ্যে পড়েছিলেন, আজ মুক্তি মিলবে। স্ত্রীর সাথে আজ সারাটা দিন আনন্দে কাটাতে পারবেন। তবে একটা বিষয় আপনার জন্য একটু হলেও সমস্যায় ফেলবে শেয়ার বাজারে। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনি আজ আপনার পরিকল্পনা মাফিক দিনটাকে বাস্তবায়িত করতে পারবেন। নিজের ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে। এতে করেই আপনি আপনার সময় মতো আপনার কাজ শেষ করতে পারবেন।
এছাড়াও বলা হচ্ছে, এই দিনে আপনি আপনার সহকর্মীর প্রচুর উৎসাহ পাবেন, যা আপনার কাজকে সাফল্য এনে দিতে বেশি সময় লাগবে না। আপনি আজ আপনার পরিবারের কোনো সদস্যের সাহায্য পেতে পারেন কর্মক্ষেত্রে, যা ভবিষ্যতের ক্ষেত্রে একটা ভালো দিক হয়ে উঠবে। এই দিন আপনার পরিবারের সঙ্গে একটা বিশেষ পরিচালনা কিংবা আপনার জীবনের কিছু সমস্যার কথা বলতে একটা সভার মতো বৈঠক বসতে পারে। এতে আপনার পরিবারের সঙ্গে একটি ভালো বন্ধন তৈরি হবে এবং তা আপনাকে আপনার পথে আসা কঠিন পরিস্থিতি এড়াতে এনারা সাহায্য করবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, নতুন কিছু ঘটার জন্য প্রস্তুত থাকুন। তবে আপনার কাছের মানুষ কিংবা বন্ধুর কাছ থেকে আপনি সাহায্য নাও পেতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের কাজে খুব ব্যস্ত থাকবেন এবং আপনি আপনার কাজের জন্য সকলের প্রশংসা পাবেন। যারা আগামী দিনে চাকরির পরীক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, আজ পরিশ্রমে বাধা বিপত্তি আসতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ বিশেষভাবে ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া অত্যন্তই প্রয়োজন রয়েছে। আপনি যদি আপনার রোগকে গোপন করে এড়াতে চান, তাহলে ভবিষ্যতের ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই আজ অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং সুচিকিৎসার ব্যবস্থা আপনাকে করতে হবে। এই দিনে আপনি আপনার হাঁটুর সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে যারা দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছিলেন, আজ এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন আপনার দাঁতের সমস্যা দ্রুতই সমাধান হয়ে গেছে। দেখবেন আপনি আপনার জীবনের কিছুটা সময় আজ অবশ্যই নিজের প্রতি দিতে পেরেছেন। স্বাস্থ্যই সম্পদ, তাই আমাদের স্বাস্থ্যকে অবশ্যই সুস্থ রাখতে হবে। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জীবনের ধৈর্য কম কিংবা আপনি দেখছেন আপনার জীবনের ধৈর্য দিন দিন কমে আসছে, আপনি অল্পতেই রেগে যাচ্ছেন, তাই তাদের এখান থেকে মুক্তি পেতে ধ্যান করা অত্যন্তই প্রয়োজনীয় হবে। তাই আপনি ধ্যান করুন, খালি হাতে যোগাসন করুন, দেখবেন আপনারা এখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন।
আপনি আপনার বন্ধুর সাথে কিংবা কোনো জায়গায় গিয়ে সবার সাথে ভালো করে কথা বলুন, এতে আপনার মানসিক বিকশিত হবে, মানসিক বুদ্ধির একটা বিকাশ ঘটবে। নচেত আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন ভবিষ্যতের জন্য। আর্থিক ব্যাপারে আজ বেলার প্রথম দিকে আপনি সঞ্চয় নাও করতে পারেন, তবে নিজের বুদ্ধিমত্তার সাথে আজ আর্থিক ব্যয় কিংবা সঞ্চয়কে কন্ট্রোলে আনতে হবে। নচেত আজ আপনি কোনো কিছুতেই আর্থিক সঞ্চয় করতে পারবেন না, আর্থিক সঞ্চয়ে বাধা আসতে পারে। তবে বলা হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগ করলে বড় বিনিয়োগ থেকে আপনাকে দূরে থাকতে হবে বা আপনাকে বিশেষজ্ঞ আপনার সিনিয়র সাথে কথা বলে তারপর আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, নচেত আজ আপনার জন্য একটু হলেও ঝুঁকি থাকবে। আপনি যদি আপনার সন্তানের জন্য ভবিষ্যতের ক্ষেত্রে একটা পরিকল্পনার কথা চিন্তা করেছেন সঞ্চয়ের জন্য, অবশ্যই আজ সেখানে সাফল্য আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে আজ ঝামেলা কিংবা বিপত্তির মধ্যে পড়তে পারেন, তাই আজ ঝামেলার মধ্যে থাকতে পারেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ কোনো গুরুদায়িত্ব পেতে পারেন আর্থিক বিষয়ে, এই দিকটার আপনার একটা ভালো দিক রয়েছে। প্রেম জীবনে আপনার সঙ্গী আপনার খেয়াল রাখবে, এতে করে আপনি আপনার জীবনের সুখটাকে অনুভব করতে পারবেন। তবে আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ রাগ আপনার কাজ নষ্ট করে দিতে পারে বা আপনার সুন্দর চিন্তাভাবনাগুলিকে বাস্তবায়িত নাও করতে পারে, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। আপনি আজ আপনার সঙ্গীকে নিয়ে হঠাৎ করে ভ্রমণে যেতে পারেন, যা আপনাদের সম্পর্ককে আরও মধুর করে তুলবে। দাম্পত্য জীবনে সুখলাভ হবে আজকের দিনে। দাম্পত্য জীবনের সকল অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার কৃষিকাজ সংক্রান্ত বিষয়ে কোনো সভা কিংবা যে কোনো আলোচনায় যেতে পারেন। শিক্ষার্থীরা আজকের দিনে অবশ্যই শিক্ষার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা যে কোনো প্রকল্প শুরু করতে পারেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই আজকের দিনে পরীক্ষায় আশানুরূপ ফল লাভ পাবেন, পরীক্ষায় সাফল্য আসবে দ্রুতই।
স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। বেলার প্রথম দিকে আপনার ব্যবসায় ডামাডোল গেলেও দুপুরের পর থেকে আপনার ব্যবসার উন্নতি হবে। দেখবেন ব্যবসায় আয় ব্যয় ঠিক থাকবে। যারা খেলাধুলা করেন আজ খেলাধুলায় সাফল্য আসবে। আপনি বড় কোনো পুরস্কার পেতে পারেন ভালো খেলার জন্য।